গাইবান্ধায় ভুয়া পরিচয়ে এনএইচআইয়ের চাকরি দেওয়ার কথা বলে প্রতারণার সময় জামিরুল নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশে দিয়েছে শিক্ষার্থীরা। জানা যায়, রাজশাহী বাঘা থানার জামিরুল ইসলাম দীর্ঘদিন ধরে ডিএসবি বা এনএইচআই কর্মকর্তা পরিচয় দিয়ে চাকরি দেওয়ার কথা বলে প্রতারণা করত। গাইবান্ধার শিক্ষিত বেকার যুবকদের চাকরি দেওয়ার কথা বলে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। দুপুরে ভুক্তভোগী ও শিক্ষার্থীরা কৌশলে গাইবান্ধায় ডেকে নিয়ে আটক করে। এ বিষয়ে গাইবান্ধা সদর থানার তদন্ত অফিসার সিরাজুল ইসলাম জানায়, লিখিত অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ঠিক আছে। কোথায় নিয়ে যাবে?